আমি যে শাড়িটি পরে আছি ফার্স্ট এটাই দেখাই। হ্যাঁ, এত সুন্দর কালারটা কিন্তু একদম সুন্দর একটি বেগুনি রং। হ্যাঁ, একদম বেগুনি একটা কালারের মধ্যে গোল্ডেন, এন্ড এখানে কিন্তু সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার কম্বিনেশন দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, জারি সুতোর কাজের মধ্যে আছে অল ওভার শাড়িতে। এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, কিছু বলবেন? এন্ড এটার সাথে এত সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এন্ড এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। কি চাই? ওকে, সো প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলবেন। আজকে এত সুন্দর একটা গ্রিন কালার মানে এনেছে, এর আগে মনে হয় আমি এত সুন্দর গ্রিন দেখি নাই। হ্যাঁ, আমার যে শাড়িটা আছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রিন কালার, ঠিক না? এত সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে যে জারি সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল এন্ড বডিতে, ঠিক আছে? যেহেতু আমি পরা আছি এটা তো দেখানো অত ডিটেলসে বোঝানো যায় না। সো সেম ডিজাইনটা আপনারা দেখে নেন, ডিজাইনটা এরকমটা থাকছে আমার শাড়িটার। কালারটা আমি পরে আছি বেগুনি, আর এটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, একদম কাঁচা যে সুন্দর পাতাটা থাকে না ওরকম, ঠিক না? সেখানেও কিন্তু জারি সুতোর কাজের মধ্যে আছে। অসম্ভব অসম্ভব সুন্দর কালারটা, যে এমন যে এমন না যে ক্যাটক্যাটা কালার বলে না অনেকে, যে বলে যে এত গ্রিন কালার একটু ক্যাটক্যাট লাগছে, এরকম কিন্তু না, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর একটা কালার। আর এটার সাথে আসে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে এটারও সেম আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ঠিক আছে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। ঝটপট অর্ডার করতে হবে। হ্যাঁ, একদম হচ্ছে আপনাদের যাদের পুজো আছে, মনে হয় নেক্সট মান্থ থেকে এক মাস পরে মনে হয় পুজো না, সো হচ্ছে পুজো স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, অক্টোবরে, আচ্ছা এক মাসই আছে, মানে এটা অগাস্ট সেপ্টেম্বর এক এক মাস এক দেড় মাস আছে। আচ্ছা, এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর একটা নিয়ন পিঙ্ক কালারের মধ্যে, না mauve pink, mauve pink I think এটা হচ্ছে একটু মভ পিঙ্ক টাইপের কালার্সের মধ্যে। এটা কিন্তু এক্সট্রিমলি গর্জিয়াস একটা শাড়ি। দেখেন এই হচ্ছে বডিতে। আমার কাছে মনে হয় যে আমি অনেক ব্রাইডকে দেখেছি এরকম সুন্দর অনিয়ন কালার পর এত সুন্দর লাগে। সো হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন পিঙ্ক বা মভ পিঙ্ক, যে যেটাই বলেন, খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভার শাড়িতে আপনার কাজ করা আছে। দেখেন একটা জায়গাও কিন্তু বাদ নাই। হ্যাঁ, ফুল শাড়িটাতে কাজ করা, নিচেও কিন্তু আপনার সেম পাড়টাই থাকছে, যেটা উপরের পাড়ে থাকছে সেটা কিন্তু আমার নিচের পাড়েও আছে। হ্যাঁ, কালারটা দেখে নেন, এত নাইস একটা মভ পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, এটা না অনেক সুন্দর, মানে অনেক বলতে অনেক। হ্যাঁ, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার, অল the combination এখানে আছে। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার, অল মানে অল কালেকশন আপনারা এখানে পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ওয়েডিং সিজনও দেখা যাবে আরম্ভ হয়ে গেছে, লাইক অক্টোবর থেকেই ওয়েডিং সিজন, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যখন, ঠিক না? সো অক্টোবর থেকে দেখবেন ওয়েডিং সিজন শুরু হয়ে গেছে। ওয়েডিং এর একটা ওয়েডিং এর জন্য তো অনেক কিছু লাগে, সো কমপ্লিট একটা প্যাকেজ আপনারা কিন্তু চারুপল্লীতে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিই। অ্যান্ড আমাদের কিন্তু বাংলাদেশের বাইরের আপুদের জন্য একটা সুযোগ করে দিয়েছিল মোস্ট প্রবাবলি মাঝখানে, যে আপনারা পেটিকোট যেটাকে বলে, মানে শাড়ির নিচে ওগুলো কিন্তু আমরা মেক করে দিই, হ্যাঁ, নিজস্ব ভাবে হচ্ছে মেক করে দেওয়া হয়। আচ্ছা এটা একটু দেখে নিই, এটা হচ্ছে ডাবল শেডের মধ্যে আছে, একটু অ্যাশি অ্যান্ড একটু হচ্ছে পার্পলিশ টাইপের। হ্যাঁ, এটা ডাবল শেডের মধ্যে আছে, এটা অনেক সুন্দর। জারিগুলো এত পপ আপ করছে, সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। অ্যান্ড বডিতে একটু দেখে নেই, এই আসছে বডি। ও মাই গড, এই কালারটা করলে ভালো হতো, ঠিক না বলেন তো? এত সুন্দর একটা কালার, মানে এই কালারটা অনেক সুন্দর, মানে ডাবল শেডের তো অনেক সুন্দর। হ্যাঁ, একটা মিনিট, ঠিক আছে, ডাবল শেডের এর জন্য অনেক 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 বেশি ভালো লাগছে এই কালারটাকে। অ্যান্ড কালারটা কিন্তু অদ্ভুত একটা সুন্দর অ্যাশি অ্যান্ড হচ্ছে পার্পল টাইপের টোনের মধ্যে আছে। পুরোটা শাড়িতে আপনার কাজ করা, এটা না একদম ফ্লাওয়ার টাইপ, রিয়েল ফ্লাওয়ারের মাল্টি কালার থাকে না, ওরকম লাগছে। অরেঞ্জ, ম্যাজেন্টা, সুন্দর একটা সিলভার, মানে এটা পরলে আর কিছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, গয়নাও পরতে হবে না, এরকম এত সুন্দর লাগছে। এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার
ঠিক আছে, এটার প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো। ঝটপট ঝটপট অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। অনেকদিন পর একটা সুন্দর স্নিগ্ধ সাদা পাচ্ছি, হ্যাঁ, যেটা একেবারেই স্নিগ্ধ, আহ মানে একদম মনে হচ্ছে কি খুবই সোভার, খুবই সুন্দর, এরকম একদম স্নিগ্ধ। Oh my god, this white, আমার কেন যেন এখন হোয়াইটটা অনেক বেশি ভালো লাগে। সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, অ্যান্ড কিছু হচ্ছে এরকম একদম ছোট ছোট করে গোল্ডেন একটা সুতো দিয়ে কাজ করা, অ্যান্ড হোয়াইট পরলেই ব্রাইট লাগে। হ্যাঁ, এটা একদমই হচ্ছে সুন্দর একটা স্নিগ্ধ হোয়াইটের মধ্যে আছে, অ্যান্ড ফুল শাড়িটাতে হচ্ছে আপনার কাজ করা, দেখেন একদম অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। হোয়াইট, সুন্দর একটি হোয়াইট কালারের মধ্যে, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। দেখেন কি পরিমাণ ব্রাইট লাগছে, মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, ঠিক না? খুবই ব্রাইট একটা কালার, অ্যান্ড এটার প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, এটার প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, তাড়াতাড়ি করে খালি জাস্ট অর্ডার করেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়ি আপনাদের রেগুলার লাইভ সেশনে দেখানো হয়, পিক আছে, ওয়েবসাইট আছে, সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, নাইস একটা অ্যাশ কালার, অ্যান্ড এটা ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট হয়েছে, ঠিক না? দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড বডিতে এই যে, ও মাই গড, এটা অনেক গর্জিয়াস না? এটা কিন্তু একদমই নিউ একটা ডিজাইন এসেছে। জামদানি নিয়ে আর বরাবর তো কিছু বলার নাই, জামদানি হচ্ছে বেস্ট। এটা আমাদের যেহেতু একদম একটা মানে একদম ছোটকাল থেকে বলেন, আমি তো আদি যুগ থেকে শুনতেছি জামদানি চলে, সো জামদানি নিয়ে আসলে এক্সট্রা করে কিছু বলার নাই, এটা ওয়ার্ল্ড ওয়াইডই ফেমাস। হ্যাঁ, সেইটা হচ্ছে আপনার ইয়াটা বা বডিতে খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। এই যে অল ওভার বডিতে আপনার কাজ করা। ইভেন বাংলাদেশের বাইরে যেসব আপুরা একদম সেটেল হয়ে গেছেন তারা কিন্তু প্রচুর জামদানি নেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, প্রচুর জামদানি তাদের কালচারকে ধরে রাখার জন্য, ওই দেশে তাদের কালচারকে প্রেজেন্ট করার জন্য কিন্তু আমাদের কাছ থেকে জামদানি নিয়ে নিয়ে তারা পরেন। হ্যাঁ, যে আমাদের বাঙালির একটা গর্ব, ঠিক না, এত সুন্দর একটি জামদানি আমরা বের করতে পারছি। ওকে, সেটার সাথে থাকছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস থাকছে তিরিশ হাজার পাঁচশো টাকা। জামদানি কখনো পুরনো হয় না। হ্যাঁ রে আপু, মানে জামদানি কখনোই পুরনো হয় না। ইভেন হচ্ছে যে আমার আমার দাদুরও ছিল জামদানি, মানে অনেক আগের কথা। সো হচ্ছে মারও আছে, শাশুড়িরও আছে, সবারই কিন্তু একটা করে জামদানি আছে। এরকম জামদানি জিনিসটাই সুন্দর। আচ্ছা, এটা দেখে এটা খুব সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে গোল্ডেন সিলভার কপার কালার সেই সুতোর কাজ করা আছে। আমার মেরুন কেন যেন অনেক বেশি ভালো লাগে এখন। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও হচ্ছে অল ওভার শাড়িতে, ফুল শাড়িটাতে আপনার দেখেন গর্জিয়াস করে কাজ করা আছে। একদম বউ বউ লাগবে এই শাড়িটা পরলে, একদম বউ বউ লাগবে। এটা কিন্তু অনেক সুন্দর শাড়িটা, দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি শাড়ি, দেখেন। Wow, this is so amazing. হ্যাঁ, অনেক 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 সুন্দর শাড়িটা, এত নাইস, একদম ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি একদম তুলতুলে, খুবই আরামদায়ক, পরতেও কিন্তু আরাম। হ্যাঁ, এইটি ফোর কাউন্ট কিন্তু এর জন্যই বিখ্যাত যে একদম পরতে আরাম, স্যাটেল হয়ে থাকে, সুন্দর করে গায়ের সাথে লেগে থাকে, দেখতেও ভালো লাগে। আচ্ছা, এটা আসছে নাইস একটা স্কাই কালার, এটা হচ্ছে সেম।
এটা একটু ডাবল প্যান্ট দাম বেশি।
ও আচ্ছা, এটা হচ্ছে ডাবল পাড়ের মধ্যে আছে। তো এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালার, এই স্নিগ্ধ স্কাই, মাশাআল্লাহ, ঠিক না? একদম স্নিগ্ধ একটা স্কাই কালার, মিডলেও খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা আছে, খুবই নাইস, একদম লাইট একটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। ওয়াও, নাইস না? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম হচ্ছে স্কাই লাইট একটা স্কাই কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথেও হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is the blouse piece, price থাকছে কত?
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এটা না আপনি যে কোনো বিয়ে বলেন, বার্থডে বলেন, যে কোনো কিছুতে পরলে অনেক সুন্দর লাগবে, একদম ডিফারেন্ট লাগবে। হ্যাঁ, একেবারে আপনি ডিফারেন্ট। ওকে, সো এটা অনেক সুন্দর। অ্যান্ড জামদানি আপনি একদম ইয়া হিসেবে রাখবেন যে আমার আমি পরেছি, আমার মেয়ে পরবে, এরকম করে। হ্যাঁ, সো হচ্ছে মানে জেনারেশন টু জেনারেশন। আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে অনিয়ন অনিয়ন কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। আজকেও কিন্তু সব এইটি ফোর মিক্সড মনে হয় নাই, আছে মিক্স নাই, আজকেও কিন্তু এইটি ফোর কাউন্টের মধ্যে। হ্যাঁ, এটা নাইস একটা onion colour, copper golden silver, ঠিক আছে, copper golden and silver colour combination. Okay, nice একটা onion colour, copper golden and silver colour কম্বিনেশনের মধ্যে। গায়ে ধরে দেখাচ্ছি প্রত্যেকটা, মানে জামদানি সবসময়ই লাগে, এটা একদম বারো বছর লাগবে, সরি বারো বছর বলতে বারো মাস, বছরে বারো মাস, বারো মাসই জামদানি কোনো না কোনো অকেশনে থাকতেই হবে, ঠিক না বলেন তো? এটা আমাদের দেশীয় এত সুন্দর একটা জিনিস যেটা আমাদের বাইরের কান্ট্রিতেও কিন্তু যায়। হ্যাঁ, সো এটা আসলে খুবই আমাদের জন্য প্রাউড ফিল হয় না। সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে এটার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার
নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট, ও মাই গড, এখন তো আরো বেশি সুন্দর একটা শাড়ি আসছে, অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এটা দেখে নেন, এটা হচ্ছে একদম একটু একদম গোল্ডেন কালার যারা চান, হ্যাঁ গোল্ডেন কালার সবচেয়ে শাড়ি বলেন, ড্রেস বলেন, এনিথিং, আপনি একটা গোল্ডেন কালার পরবেন, দেখবেন আপনি কি পরিমাণ পপ আপ করছেন, মানে খুবই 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 গর্জিয়াস। হ্যাঁ, এটা হচ্ছে একদম গোল্ডেন কালারের মধ্যে, আঁচলটাও কিন্তু খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার সারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার আঁচলে। অ্যান্ড এই আসে আপনার বডিতে দেখেন খুবই সুন্দর করে কপার গোল্ডেন সিলভার সারি সুতোর কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটাতে খুব সুন্দর করে আপনার একদম বডিতে কপার গোল্ডেন সিলভার সারি সুতোর কাজ করা আছে। ওয়াও, এটা দেখেন তো, এটা একটু বেশি সুন্দর না? এটা কি বলেন আপনার, একটু বেশি সুন্দর না? অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece, একদম গোল্ডেন কালার। হ্যাঁ, নাইস একটা গোল্ডেন কালার। এন্ড প্রাইস থাকছে এটারও তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার।
ঠিক আছে, এটার প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো। আপু আমার শাড়িটা আছে, প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো। এটার আরেকটি কালারও কিন্তু আমরা দেখিয়েছি। হ্যাঁ, লাইভের পরে, লাইভ সেশনের পরে আপনারা চাইলে একটু কালারটা দেখে নিতে পারেন। একটা রেড দেখাই, একদম টুকটুকে লাল, টুকটুকে সুন্দর বউ বউ টাইপ অরেঞ্জ থাকছে, সুন্দর একটা অরেঞ্জ কালার। এই আসছে আমার আঁচলটা। হ্যাঁ, এখানেও আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে উইথ জারি সুতোর ওয়ার্ক করা। ফুল শাড়িটাতে এত সুন্দর করে কাজ করা আছে, দেখেন হ্যাঁ, ফুল শাড়িটাতে খুবই সুন্দর করে কাজ করা আছে অল ওভার শাড়িতে, ঠিক আছে, একদম অল ওভার শাড়িতে। এটা কিন্তু খুব সুন্দর, একদম টুকটুকে একটা লাল কালার, খুবই সুন্দর একটা টুকটুকে লাল কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথেও আসছে আমাদের সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে এটার কত? আঠেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর একটা রেড কালার, সুন্দর লাগছে। Thank you so much. আচ্ছা, নেক্সট অ্যান্ড লাস্ট শাড়ি, এটা খুবই সুন্দর। আরেকটা গোল্ডেন দেখাচ্ছি, ওটা কিন্তু একটা একটা ডিফারেন্ট টাইপের গর্জিয়াস লেগেছে, অ্যান্ড এটাও হচ্ছে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, এই আসছে আপনার আঁচলটা, আঁচলেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। This the আঁচল পোর্শন। অ্যান্ড এই টাইপের গোল্ডেন গুলো আপনি আমি দেখেন, আমি জাস্ট দেখাই, এত পরিমাণ ব্রাইট লাগে গায়ের সাথে, দেখেন পুরা হচ্ছে আপনার স্কিন টোন মিলে যায় এরকম, খুবই ব্রাইট একটা কালার লাগে। হ্যাঁ, সেখানেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার। অ্যান্ড জামদানি তো অনেক মানে অনেক অনেক কালার্স আর অনেক কিছু, এগুলো প্রত্যেকটা প্রপার সুতো দিয়ে করা হয়। সো এগুলো না অনেক কালার্স থাকে। হ্যাঁ, অ্যান্ড এগুলো কিন্তু ওয়াশ করা যায় না। ওকে, সো এই কাটা ওয়াশ করাতে হয়। সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর, অল ওভার শাড়িতে হচ্ছে আপনার কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর লাগে, একদম হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ, একদম ব্রাইট একটা গোল্ডেন কালারের মধ্যে ফুল আঁচলে আপনার কাজ করা, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি blouse piece. This is the blouse piece. Price থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো যারা যারা একদিন শপিং করতে পারেন নাই, এখন কিন্তু শপিং করার time, so it's high time to shopping. So সবাই শপিং করেন, সবাই আমাদের উৎসাহ দেন অনেক অনেক। সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, see you again and আসসালামু আলাইকুম।